আমার প্রশ্নটা হইল কি, আমি একজন স্টুডেন্ট আসলাম, স্টুডেন্ট থাকা অবস্থায় আমার ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করার পরে আমি আনফরচুনেটলি আর আমার সেমিস্টার কমপ্লিট করতাম পারছি না। তো আমি অ্যাসাইলামও গেছিলাম কি, আর আমি অ্যাসাইলামও থাকা অবস্থায় এখন আমার এসাইলাম রিফিউজ হইছে। আমি ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালও গেছি, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল থেকে আমার এসাইলাম রিফিউজ হইছে। তো এখন বর্তমানে আমি আপার ট্রাইব্যুনালের পারমিশন লাগি অ্যাপ্লাই করছি, তো পেন্ডিংও আছে, এখনো রেজাল্ট আইছে না। তো এখন আমার নেক্সট স্টেপ কিতা, বা যদি আপার ট্রাইব্যুনালে যদি আমারে পারমিশন না দেয় যাওয়ার, তখন কিতা আমি ফার্দার সাবমিশনও যাওয়া লাগবে না নেক্সট কোনো ক্লেম আমি নিউ ফ্রেশ ক্লেম করতাম পারবো?
নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, সালাম আলাইকুম
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাই। আহ, আমি একজন স্টুডেন্ট আসলাম। আমার প্রশ্নটা হইল কি, আমি একজন স্টুডেন্ট আসলাম, স্টুডেন্ট থাকা অবস্থায় আমার ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করার পরে আমি আনফরচুনেটলি আর আমার সেমিস্টার কমপ্লিট করতাম পারছি না। তো আমি অ্যাসাইলামও গেছিলাম কি, আহ, আর আমি অ্যাসাইলামও থাকা অবস্থায় এখন আমার এসাইলাম রিফিউজ হইছে। আমি ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালও গেছি, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল থেকে আমার এসাইলাম রিফিউজ হইছে। তো এখন বর্তমানে আমি আপার ট্রাইব্যুনালের পারমিশন লাগি অ্যাপ্লাই করছি, তো পেন্ডিংও আছে, এখনো রেজাল্ট আইছে না। তো এখন আমার নেক্সট স্টেপ কিতা, বা যদি আপার ট্রাইব্যুনালে যদি আমারে পারমিশন না দেয় যাওয়ার, তখন কিতা আমি ফার্দার সাবমিশনও যাওয়া লাগবে না নেক্সট কোনো ক্লেম আমি নিউ ফ্রেশ ক্লেম করতাম পারবো? আর যদি কইরা থাকি তাহলে আমার থ্রি সি লিভ কিতা থাকবো না? আমি আমার কিন্তু থ্রি সি লিভ আসলো আহ, আমার এসাইলাম থাকি আনটিল now পর্যন্ত আমার থ্রি সি লিভ কন্টিনিউ আছে।
দর্শক, আপনার থ্রি সি লিভ যদি আপনি পারমিশন, এখন যে পারমিশন অ্যাপ্লাই করেছেন এটাকে পিটিএ বলে, পারমিশন টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করেছেন পিটিএ, এই অ্যাপ্লিকেশন যখন ডিসিশন হবে, এইটা যদি নেগেটিভ ডিসিশন হয়, মানে আপনাকে যদি পারমিশন না দেয়া হয়, এবং এখানে পারমিশন আবার দুইবার চাওয়া যায়, প্রথমে একবার যেতে হয় ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে, সেটা যদি পারমিশন না পাওয়া যায় তাহলে আপার ট্রাইব্যুনালেই পারমিশন চাওয়া যায় আপার ট্রাইব্যুনালে আপিল করার জন্য, এবং সেটার যখন ডিসিশন হবে, যদি নেগেটিভ ডিসিশন হয় তাহলে আপনার থ্রি সি ওইখানেই শেষ, থ্রি সি ওইখানে এন্ড হবে।
জি, জি,
আচ্ছা, যদি পজিটিভ ডিসিশন হয়, দুইটা যে বললাম দুইবার পারমিশন অ্যাপ্লিকেশন করা যায়, একবার ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে, সেখানে ব্যর্থ হলে ফার্স্ট আপার ট্রাইব্যুনালে সরাসরি, ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে থাকা অবস্থায় অথবা আপার ট্রাইব্যুনাল, দুইটা কোনো একটা যদি হয়ে যায় আপনার পারমিশন পেয়ে যান, তাহলে আপনার আবার হিয়ারিং হবে আপার ট্রাইব্যুনালে, এবং সেটা অ্যাকচুয়ালি হবে এরর অফ law হিয়ারিং, আপনার ফ্যাকচুয়াল সাইড নিয়ে আলোচনা হবে না, এরর অফ law নিয়ে, মানে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালের জাজ কোনো লিগ্যাল এরর করেছে কিনা সেটা নিয়ে হিয়ারিং হবে। তো সেই সময় আপনার থ্রি সি বলবৎ থাকবে। ধরে নিলাম আপার ট্রাইব্যুনালে আপনি হেরে গেলেন, আমি নেগেটিভটা বলি, পজিটিভ পজিটিভ আপনাকে বলবো।
নেগেটিভটা হচ্ছে যে আপনি হেরে গেলেন। যদি হেরে যান তাহলে আবার আপনি এই ম্যাটারটাকে কিন্তু কোর্ট অফ আপিলে নিতে পারবেন। কোর্ট অফ আপিলে আপনি পারমিশন চাইতে পারেন। প্রথমে আপার ট্রাইব্যুনালে চাবেন, সেখানে যদি ব্যর্থ হন তাহলে আবার ডাইরেক্টলি কোর্ট অফ আপিলেও যেতে পারেন। এই স্টেজেও আপনার থ্রি সি কন্টিনিউ থাকবে। বাট যদি আপনি পারমিশন না পান তাহলে কোনো এক স্টেজে আপার কোর্ট অফ আপিল পর্যন্ত যে যদি পারমিশন আপনি না পান কোনো একটি স্টেজে, ফাইনাল স্টেজে, তাহলে ওইখানে আপনার থ্রি সি এন্ড হবে। পারমিশন পেলে তো তারপরে এটাকে বলে সেকেন্ড আপিল টেস্ট। এটা যদি পারমিশন দেয় তাহলে আবারও হিয়ারিং হবে, হিয়ারিং হয়ে হতে পারে এটা রেমিট ব্যাক করা হতে পারে আপার ট্রাইব্যুনালে, অথবা আপার ট্রাইব্যুনালের থেকেও আবার রেমিট ব্যাক ফার্স্ট ট্রাইব্যুনালে করা হতে পারে, নানান কিছুই হতে পারে। যতদিন এভাবে কোর্টে আপনার মামলা চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনার থ্রি সি লিভ কন্টিনিউ থাকবে। যদি কোর্টের মামলা চলার আর আগে বাড়ার আর সুযোগ নাই এরকম পরিস্থিতি দাঁড়ায়, তাহলে আপনার থ্রি সি তখন মানে এক্সস্টেড হয়ে যাবে বা থ্রি সি লিভ আপনার শেষ হয়ে যাবে। এরপরে আপনি আমাকে একটা কথা বলেছেন যে আপনি কি আরো ফার্দার সাবমিশন করবেন নাকি আবার ক্লেম করবেন। আসলে আবার কোনো ক্লেম করার কোনো সুযোগ নাই, মানে একেবারে ফ্রেশ ভাবে একেবারে নিচে থেকে মানে অ্যাসাইলাম স্ক্রিনিং ইউনিটে কল করে তাদের কাছে আবার ফিঙ্গারপ্রিন্ট এবং তাদেরকে স্ক্রিনিং ইন্টারভিউ, তারপরে আবার সাবস্টেন্টিভ ইন্টারভিউ, ওইভাবে করে আসার আর সুযোগ নাই। ভবিষ্যতে কিছু করতে হলে সেটা যদি অ্যাসাইলাম সংক্রান্ত কোনো কিছু আবার করতে হয় বা আর্টিকেল এইট সংক্রান্ত, হিউম্যান রাইট সংক্রান্ত কোনো কিছু সাবমিট করতে হয়, তাহলে সুযোগ হচ্ছে আপনার ফার্দার সাবমিশন করার সুযোগ আছে। তবে থ্রি সি কিন্তু আর তখন আর আপনার নাই। থ্রি সি কোর্টের কাজ যখন সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল, তখন আপনার থ্রি সি শেষ হয়ে গেল। আপনার ফার্দার সাবমিশন যখনই করেন, এক মাস পরে করেন, তিন মাস পরে করেন, ছয় মাস পরে করেন, এক নম্বর তো হচ্ছে তখন আপনার কাছে significant amount of new evidence থাকতে হবে, ভালো কিছু নিউ এভিডেন্স থাকতে হবে, যে যেই এভিডেন্স গুলো আপনি অতীতে দেন নাই, যে ডকুমেন্টস গুলো আপনি কোর্টেও দেন নাই এর আগে এবং হোম অফিসেও দেন নাই, সেই ধরনের কোনো যদি নতুন এভিডেন্স আসে, সাচ এজ ধরেন আপনার নামে নতুন কেস হয়েছে দেশে, আপনাকে আরো ওয়ারেন্ট হয়ে গেছে কিংবা আপনার জাজমেন্ট হয়ে গিয়েছে কয়েকটা, এবং নতুন নতুন কিছু আরো আপনার বিরুদ্ধে মানে নতুন কিছু থ্রেট চলে এসেছে আপনার জন্য, তো এইগুলো যদি এভিডেন্স নতুন থাকে যেগুলো অতীতে দেওয়া হয় নাই, সেগুলো আপনি ফার্দার সাবমিশন আকারে আপনি দিতে পারেন। আপনাকে ফার্দার সাবমিশন ইউনিট আছে লিভারপুলে, তাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়ে by hand face to face ওখানে এটা দিয়ে আসতে হবে লিভারপুলে। নর্থে যে আমাদের লিভারপুল আছে, london এর লিভারপুল স্ট্রিট না, লিভারপুল নামক যে বড় একটা শহর আছে, সেই শহরে এদের ইউনিয়ন স্ট্রিট নামক একটা স্ট্রিটে ক্যাপিটাল বিল্ডিং বলা হয় হোম অফিসের বিল্ডিংটাকে লিভারপুলে, ক্যাপিটাল হাউস সরি, এইটাতে গিয়ে আপনাকে এটা দেয়া লাগবে অ্যাপয়েন্টমেন্ট করে। তো সেটা ফার্দার সাবমিশন, সেটা থ্রি সির সাথে সম্পর্ক নাই, সেটা আসলে আউট অফ টাইম একটা ব্যাপার। এবং ফার্দার সাবমিশন আবার ডিসাইডেড হতে ছয় মাসও লাগতে পারে, নয় মাসও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, ঠিক আছে? তো এরকম আপনাকে ওই সুযোগ আছে। তবে আপার ট্রাইব্যুনালে যেহেতু পারমিশন অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে এখন, আমি আপনাকে বলবো আপনি আপনার লয়ারের সাথে অবশ্যই কথা বলবেন যে আপনার কেসের মেরিট কি, আপনার কেসের পরের কি অপশন আছে, আপনার দ্বিতীয় আর কোনো অপশন আছে কিনা কোনো অন্য ক্যাটাগরিতে সুইচ করার, এই সমস্ত বিষয় নিয়ে আপনি অবশ্যই অবশ্যই ডিসকাশন করবেন আপনার লয়ারের সাথে। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.